এটি হচ্ছে বাঘবেড় পশুর হাট, বিশ্বম্ভরপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আপনাদেরকে এই ছোটো বাচ্চাগুলোর দাম জানাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। ভাই, এটা আপনার চাওয়া দাম কত বলেন? পঁয়ত্রিশ চাওয়া দাম। বকনা, বকনা গরু পঁয়ত্রিশ চাওয়া দাম। এটা সার বাচ্চা নাকি? এটা কত চাওয়া দাম ভাই?
এটা চল্লিশ হাজার।
চল্লিশ হাজার চাওয়া দাম। এ পর্যন্ত দাম তো রয়েছে? কত হয়েছে?
বত্রিশ হাজার,
বত্রিশ বত্রিশ একত্রিশ দাম হয়, বিক্রি করেন না। আপনার এটা কত দাম হলো? ছাব্বিশ হাজার দাম হয়, ছাব্বিশ হাজার দাম হয়, বিক্রি করেন নাই। আর এখানে আরো একটি বকনা গরু আছে, বকনা না ভাই? সার, সার। আচ্ছা, এই সারটি কত চাওয়া দাম?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ। এখন পর্যন্ত কত দাম হলো? কত দাম হলো?
তেত্রিশ
তেত্রিশ চৌত্রিশ দাম হয়। পঁয়ত্রিশের নিচে বেচবেন না, পঁয়ত্রিশের নিচে বেচবেন না। এটা বাঘবেড় পশুর হাট, বিশ্বম্ভরপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আপনাদেরকে আরো গরুর দাম জানাচ্ছি। এখানে আরো সুন্দর একটি বকনা গরু দেখতে পাচ্ছি, এটির দাম জানাবো। ভাইয়া, আপনার বকনা গরুটির চাওয়া দাম কত? চাওয়া দাম কত? পঞ্চাশ। পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম বকনা গরু। আর এখানে একটি গরু দেখতেছি, এই গরুটির চাওয়া দাম কত ভাই? চাওয়া দাম কত? জি, পঁয়তাল্লিশ হাজার। পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। আর এই গরুটির চাওয়া দাম কত ভাইজান? ভালো আছেন? কত চাওয়া দাম? পঁয়তাল্লিশ হাজার। ষাঁড় গরু নাকি? না, ষাঁড় গরু পঁয়তাল্লিশ হাজার। এখন পর্যন্ত দাম তো রয়েছে, কত হয়? পঁয়ত্রিশ দাম হয়, বিক্রি করেন নাই। পঁয়ত্রিশ দাম হয়, বিক্রি করেন নাই। এখানে আরো একটি ষাঁড় গরু আছে, এটার দাম জানাবো। ভাই, চাওয়া দাম কত? পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম। এখন পর্যন্ত দাম দর হলো ভাই?
এই তো তিরিশ বত্রিশ
তিরিশ বত্রিশ হয়, তিরিশ বত্রিশ দাম হয়, বিক্রি করেন নাই। এটি বাঘবেড় পশুর হাট, বিশ্বম্ভরপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আপনাদেরকে এই ছোটো গরুগুলার দাম জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন, আরও জানাবো। এখানে সুন্দর একটি গরু, এই গরুটির দাম জানাবো। ষাঁড় গরু না ভাই? ফ্রিজিয়ান ক্রস লাগে আমার কাছে, ঠিক আছে। কত চাওয়া দাম? চাওয়া দাম কত?
চাওয়ার দাম চাই ষাট।
ষাট হাজার। এখন পর্যন্ত দাম দর হলো কত হয়েছে? কত?
চল্লিশ পাঁচচল্লিশ।
পঁয়তাল্লিশ দাম হয়েছে, বিক্রি করেন নাই। ফিফটি হলে দিয়ে দিবেন, ফিফটি হলে দিয়ে দিবেন, আমার কাছে মনে হয় ফিফটি হলে দিয়ে দিবেন।
না,
এটি হচ্ছে বাঘবেড় পশুর হাট, বিশ্বম্ভরপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আপনাদেরকে সম্পূর্ণ বাজারটি দেখাচ্ছি, ছোটো গরুগুলার দাম দর জানাচ্ছি। এখানে সুন্দর একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি। চাচা, চাওয়া দাম কত? কত চাইরা দাম?
দাম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। এখন পর্যন্ত কত দাম হইল? তিরিশ আঠাশ দাম হয়, বিক্রি করেন নাই। তিরিশ আঠাশ দাম হয়। এই গরুটির চাওয়া দাম কত ভাই? পঁয়তাল্লিশ। কত দাম হয়? আঠাশ দাম হয়, বিক্রি করেন নাই। আঠাশ হাজার দাম হয়, বিক্রি করেন নাই। বাঘবেড় পশুর হাট, বিশ্বম্ভরপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। সম্মানিত খামারি ভাইয়েরা, ছোটো জাতের ষাঁড় গরু আপনারা হাড্ডি ষাঁড় গরুগুলা নিতে চাইলে এই বাজারে আসবেন, অনেক পাওয়া যায়। আপনাদেরকে আমি দেখাচ্ছি হাড্ডি ষাঁড় গরুগুলা তিন মাস পর পর মোটা তাজা করে বিক্রি করবেন, আবার কিনবেন, আবার বিক্রি করবেন। যারা যুবক ভাইয়েরা আছেন, আপনারা ছয় থেকে ষাটটি হাড্ডি হাড্ডি ষাঁড় গরু আপনারা মোটা তাজা করে বিক্রি করবেন।
পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ হাজারের ভিতরে হাড্ডি সার গরুগুলা এই বাজারে পাওয়া যায়। আপনারা নিয়ে আগে কিন্তু কাঁচা ঘাস চাষ করতে হবে, তারপর গরু লালন পালন করতে হবে। আপনার এগুলার চাওয়া দাম কত ভাই? এটা কত?
চল্লিশ পঁয়ত্রিশ দাম হয়।
চল্লিশ। এখন পর্যন্ত কত দাম হয়?
পঁয়ত্রিশ সাতত্রিশ দাম হয়েছে।
সাতত্রিশ দাম হয়। এটা চাওয়া দাম কত?
চল্লিশ।
চল্লিশ চাওয়া দাম। এক জোড়া আশি হাজার টাকা চাওয়া দাম। পঁয়ত্রিশ ছয়ত্রিশ দাম হয় না নি? পঁয়ত্রিশ ছয়ত্রিশ হাজার টাকা দাম হয়, সত্তর হাজার টাকা জোড়া দাম হয়, বিক্রি করেন নাই। বাঘবের পশুর হাট। এখানে দুইটা বকনা গরু আছে, আমি দাম জিজ্ঞেস করবো। চাচা, আপনার এই গরুটির চাওয়া দাম কত? দাম কত চাইন?
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। এখন পর্যন্ত কত কয় মানুষের দাম?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ কয়। ছয়চল্লিশ হাজার চাওয়া দাম। চাচা, আপনার এটা চাওয়া দাম কত?
আমার এটা খাওয়া দাম পঁয়ত্রিশ।
ছয়ত্রিশ চাওয়া দাম। আচ্ছা, মানছে এখন পর্যন্ত কত দাম কয়?
বত্রিশ।
বত্রিশ কয়। বত্রিশও তো দেওয়া সম্ভব না। বত্রিশ কয়।
না, দেওয়ার না, কত বড় দুইটা দাম।
ও সুন্দর গরু, জি হয়, বত্রিশ হাজার মানুষের দাম কয়। আর এখানে সুন্দর একটি বকনা, বকনা না ভাই? এই বকনা গরু দেখতেছি, এটার দাম জিজ্ঞেস করবো কত চাওয়া দাম?
বাষট্টি দাম করছে।
হ্যাঁ, বাষট্টি চাওয়া দাম। কত দাম কয় মানুষে? কত কয়? বত্রিশ তেত্রিশ কয়। বত্রিশ তেত্রিশ কয়, বিক্রি করেন নাই। বাষট্টি হাজার চাওয়া দাম। সুন্দর একটি জোয়ান গরু, জোয়ান জোয়ান গরু। এটা হচ্ছে বিশ্বম্ভরপুর উপজেলা বাঘবের পশুর হাট। এই বাজারে আপনি হাড্ডি সার গরু, গাবি গরু এবং ফ্রিজিয়ান ক্রস, সাইওয়াল ক্রস সব ধরনের গরুই আপনারা পাবেন। এটি বাঘবের পশুর হাট। সুনামগঞ্জ থেকে ত্রিশ মিনিট সময় লাগে এই বাজারে আসতে। বাঘবের পশুর হাট, বিশ্বম্ভরপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। প্রতি বৃহস্পতিবার এবং রবিবার এখানে গরুর হাট হয় দুপুর দুইটা থেকে বিকাল ছটা পর্যন্ত। তো সম্মানিত দর্শক, অনেক কষ্ট করে বিভিন্ন বাজারে গিয়ে আপনাদেরকে বর্তমান গরুর দাম দর জানাই। ভিডিওটি আপনারা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।